গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। শীত পড়েছে জাঁকিয়ে বন্ধুরা আবার, আর তার জন্য আজকে মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানাচ্ছি। একদম স্কিপ করবে না, কীভাবে এই মেনু বানাই তোমরা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। শীতকাল মানে ভালো ফ্রেশ বাঁধাকপি বন্ধুরা, আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা। এই যে বড় সাইজের একদম রুই মাছের মাথা একদম নিয়ে নিয়েছি, আর এখানে বাঁধাকপি। এই দিয়ে আজকে একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি করি। বন্ধুরা, মাছের মাথা বাঁধাকপির জন্য এখানে নিয়েছি দুখানা টমেটো, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আদা নিয়েছি 1 ইঞ্চি, একটা গোটা রসুন নিয়েছি আর দুখানা পেঁয়াজ নিয়েছি। আর এবারে গুঁড়ো মশলা ইউজ করব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, এই যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা এবার গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে। সাদা তেলটা আবার গরম হোক, তারপরে ভেজে নেবো মাছের মাথাটা। তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাটা আগে ভেজে নেব। বিশাল বড় মাথা, মানে এখানে ক্যামেরা এরকম লাগছে। এবার এটা ঢাকা দিয়ে দেবো মাছের মাথাটা, আস্তে আস্তে হোক। খুলে দেখি কেমন হলো। আর বন্ধুরা, এটা না মানে রুই মাছটা না, হয়তো তোমরা বলবে যে মাছের মাথাটা কালো কেন, কিন্তু এটা পুকুরের মাছ তো, ওই জন্য একটু কালো, বুঝেছো তো? এই পিঠটা ভালো করে ভাজা হয়ে যাক, আর ঢাকবো না। বন্ধুরা দেখো, এই যে একদম পুরো ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেবো মাছের মাথাটা। গ্যাসটা একটু কমিয়ে দিই। দু পিঠ ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলে আমি সম্বার দেবো হচ্ছে। বন্ধুরা, এই যে দারচিনি দিয়ে দিলাম দুটো, এক চামচ হচ্ছে সাদা জিরে দিয়ে দিচ্ছি। এই যে এক চামচ বড় চামচের সাদা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এই যে এবারে আলুটা দিয়ে দেবো। আলুগুলো একদম ভালো করে লাল করে ভেজে নেব। শীতকাল মানেই ভালো করে জমিয়ে মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে হবে, নাহলে হবে না। এবারে লবণ দেবো, এই যে বড় চামচের হাফ চামচ একবারে লবণ দিয়ে দেবো, আর লবণ দিতে হবে না। স্বাদ অনুযায়ী লবণ দেবে, একদম টেস্ট করে। একেবারে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে আলুটাকে সুন্দর করে ভাজবো 2 মিনিট ধরে, একটু ভালো করে লাল করে ভাজা হোক। এই যে দুখানা পেঁয়াজ এবার দিয়ে দিলাম। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার পেঁয়াজ দুটো দিয়ে ভালো করে লাল করে ভাজবো, তারপরে মশলাটা দেবো। একদম এরকম করে একটু কি বলতো, এসব রান্না একটুখানটা ধৈর্য নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করলে এসব রান্না ভালো হয় না। আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে করলে খুব টেস্ট হয়। এরমভাবে করবে। দুখানা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা এবার লাল করে ভাজা হবে, তারপর মশলা দেবো। বন্ধুরা এবার মশলাটা দিয়ে দেবো। এই যে জিরে, ধনে, লঙ্কা, জিরে, তোমার এটা আমার বাড়িতে মিক্সিতে পেস্ট করা। এবার দিয়ে দেবো কাশ্মীরি রেড কালারের জন্য। এই যে কাশ্মীরি রেড দিয়ে দিলাম বন্ধুরা, এটা কিন্তু কালারের জন্য দিলাম, টেস্টের জন্য, কালার আর টেস্ট। আর এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আদা, তোমার রসুন আর কাঁচা লঙ্কা। যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই, তাই জন্য তোমরা যেরকম ঝাল খাবে সেরকম করবে। আমরা যেহেতু একটু ঝাল বেশি লাগে আমাদের, তাই জন্য একটু বেশি ঝাল দিই, বুঝলে বন্ধুরা। এই যে এবার দিয়ে দিলাম, অল্প করে মিক্সি ধরা জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে কষাবো। এবারে ভালো করে কষাতে হবে। বন্ধুরা এখানে দুখানা টমেটো দিয়ে দিচ্ছি। দেখো মশলা মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে। এবার এটা কষিয়ে তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো। আর আজকে আমি বাঁধাকপিটা বন্ধুরা ভাপ দিইনি। প্রায় দেখো সমস্ত কিছু মশলা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে দিয়েছি, এটা এখন ঢাকা দিয়ে দিলাম। এখন আমি কিচ্ছু করবো না, একটু কমে যাবে, তারপরে আমি মাথাটা দেবো। একটু খুলে দেখি কেমন হলো। এবার একটু নেড়ে দেবো, একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে মাছের মাথাটাও দিয়ে দেবো, বুঝলে তো। এবার জল বেরিয়ে যাচ্ছে, বুঝেছো তো।
ব্যাস, এবারে ভাজা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে কড়াইশুঁটি এক বাটি, এই যে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ও বাবারে কি গরম! একটু খুলে দেখি কেমন হলো। জল বেরিয়েছে দেখেছো তো? দেখো এক ফোঁটা কিন্তু আমি জল দিইনি, দেখো কতটা জল বেরিয়েছে। এবার মাথার একটু ভেঙে দেবো, দেখো জলটা কিরম বেরিয়েছে। দেখো এসব রান্নায় জল দিলে একদম স্বাদটা নষ্ট হয়ে যায়, বুঝলি তো? জল এরমভাবে করবে তাহলে টেস্টটা খুব ভালো পাওয়া যায়। মাথাটা আবার ভেঙে দিলাম, এটা আর ঢাকবো না বুঝলি তো, এবার আর ঢাকা থাকবে। দেখো মাথা একদম ভেঙে দিয়েছি, ব্যাস। এবার বন্ধুরা এবার একটু চিনি দিতে হবে, নাহলে টেস্ট আসবে না। এই যে এক চামচ চিনি দিয়ে দিলাম। বাঁধাকপি মানেই মাছের মাথা দিয়ে একটু মিষ্টি দিতে হবে, নাহলে টেস্ট হবে না। এই এবার এটা না নেড়ে নিই, তাহলে একদম রেডি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আর 2 মিনিট হলেই নামিয়ে ফেলবো। একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এবার একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে ফেলবো। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও দুর্দান্ত, বুঝেছো তো? এবার একটু এই যে সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি, নাহলে ইয়ে হবে না। দিয়ে এবার একটু নেড়ে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটে, তারপর এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেল, ব্যাস। এবার এটা সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এরমভাবে বানাবে আর খাবে। শীতকালে একদম মাছের মাথা ছাড়া, কড়াইশুঁটি ছাড়া জমে না বাঁধাকপি। বন্ধুরা একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই বাঁধাকপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। আর বারে বারে মেল যায় বলে আমি বারবার তোমাদের কাছে বলি যে আমি একটু তাড়াহুড়ো করে ভিডিওটা করি বন্ধুরা, অতিরিক্ত তাড়াহুড়ো করে করি, আর তোমরা কিছু মাইন্ড করো না, বুঝেছো তো? আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা আমার পাশে থাকার জন্য। বন্ধুরা একদম রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো সুলেখার চ্যানেল। আর খুব ভালো থাকো। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকো। আবার ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে, সাবধানে থেকো।